আমাদের নেত্রকোনার ছেলে লুৎফুজ্জামান বাবর, বিএনপির চার দলীয় জোট সরকারের আলোচিত এবং সে সময় সমালোচিত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এবং এখন তার এলাকায় তিনি হিরো। লুৎফুজ্জামান বাবরের একটা ডায়লগ সবাই সবসময় বলে, এটা এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে আসে, we are looking for শত্রুস। তো লুৎফুজ্জামান বাবর এখন আর শত্রু খুঁজেন না, তিনি তার এলাকার সবাইকে বন্ধু হিসেবে করে নিয়েছেন, সবাইকে বন্ধু ভাবেন। কিন্তু সেই we are looking for শত্রুসটাকে এখন ডক্টর ইউনূস সাহেব দেখছেন কিনা? দ্য গার্ডিয়ানে 12 তারিখ, একটু মনে করিয়ে দিই, 12 জুন ডক্টর ইউনূস একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। 13 জুন তিনি তারেক রহমানের সঙ্গে মিটিং করেছেন। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন বাংলাদেশের মানুষ সরকারকে শত্রু মনে করে, 10 মাস পরেও তার সরকারকে কেবল শত্রুই মনে করে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করেছেন, 12 তারিখে তিনি বলছিলেন গার্ডিয়ানকে যে এপ্রিল মাসে নতুন সরকারকে দায়িত্ব দিয়ে তিনি চুপ করে সরে যাবেন, টু শব্দও করবেন না। 13 তারিখে এমন কি মিরাকেল ঘটেছিল যে তিনি বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে তো এপ্রিলে ক্ষমতা হস্তান্তর না, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ফেব্রুয়ারি যদি মাঝামাঝি হয় বা তার প্রথম সপ্তাহে হয় তাহলে ফেব্রুয়ারিতেই ক্ষমতা হস্তান্তর। বড় জোর মার্চে, যদি কোনো কারণে, তারা তো এখন নতুন আইন কানুন বহু কিছু করছেন, সংবিধান মানে সংবিধানই বাতিল টাতিল করে দিবেন এরকম একটা সিচুয়েশন। তো সেই ক্ষেত্রে উনি কেন বললেন যে এপ্রিলের নতুন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিবেন, তাও তারেক রহমানের সাথে মিটিংয়ের একদিন আগে, যেই দিন তারই নির্বাচিত প্রতিনিধি, তারই বিশ্বস্ত প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, তিনি তারেক রহমানের সঙ্গে মিটিং করছিলেন। তাহলে কিছু একটা প্যাচ আছে। এক নাম্বার যে ফেব্রুয়ারিতে তিনি ইলেকশন দিবেন আর এপ্রিলে ক্ষমতা ছাড়বেন। নাম্বার 2, এই যে তিনি বলছেন যে দেশের মানুষ সব শত্রু মনে করে, সরকারকে সবসময় শত্রু মনে করে, এই যে আগের সরকারের পাসপোর্টের অফিসে এখানে সেখানে সব জায়গায় ঘুষ দুর্নীতি এগুলো চলছিল, তো এখন ডক্টর ইউনূস তো বাংলাদেশের মানুষকে কত কি মনে করেন? তিনি বলছেন যে বাংলাদেশের মানুষকে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে আনতে হবে, স্বপ্নটা উনি দেখছেন। আর বাংলাদেশে 18 কোটি মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে না, এখন বাকি সবাইকে এই নতুন বাংলাদেশের স্বপ্ন খাওয়াতে হবে। গার্ডিয়ানে তিনি বলছেন বাংলাদেশের সব মানুষকে, দীর্ঘ ইন্টারভিউ আপনারা পড়ে নেবেন, আমি লিঙ্কে কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হয়েছে যে উনি যে বললেন 10 মাসে সবাই তাকে শত্রু মনে করে, আচ্ছা মিত্র মনে করার, বন্ধু মনে করার এমন কি একটা দৃষ্টান্ত তার সরকারি 10 মাসে দেখাতে পেরেছে? তিনি যে সেক্টরের কথা বলছেন দুর্নীতি, কোন সেক্টরটা বাংলাদেশে এই 10 মাসে পূর্ণ বা আংশিক দুর্নীতিমুক্ত করে তিনি দেখিয়েছেন? তার তো ঘনিষ্ঠজনদের অনেকের কথাই বলা হয়, এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিও এপিও কি এই টাইপের লোকজন, কি 100 কোটি, 150 কোটি, 200 কোটি, 300 কোটি টাকা দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনেও লেফট রাইট শুরু করেছে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্ষমতা থাকা অবস্থায়। ইশরাক হোসেন কি বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে দুর্নীতির সুস্পষ্ট প্রমাণ আছে, দুর্নীতি দমন কমিশন যেন তাকে ডেকে পাঠায়, বলছে না?
তো এটা শুধু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলবো কেন, আরো অন্যান্য মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয়, বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর, যান না পরিবেশ ছাড়পত্র পেতে, সব ঠিক হয়ে গেছে। আরে তার চেয়ে তো দেখি এখন আর তার যারা স্নেহধন্য এনসিপির মানুষজন, তারা গিয়ে বিভিন্ন ডিসি অফিসে এখানে সেখানে যে এনসিপির লোকজন ডিসি বদলির তদবির করে, এনসিটিবি থেকে বই ছাপানোর জন্য 400 কোটি টাকা লুপাট করে নিয়ে গেছে। কোনটার কমতি হয়েছে যে বাংলাদেশের মানুষ বা তিনি বাংলাদেশের মানুষকে এখন কতটা বন্ধু ভাবছেন, এই প্রশ্ন উঠবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।